আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ কয়দিন ধরে অনেক বৃষ্টি, বাসায় বসে থাকতে থাকতে অনেক বোর হয়ে গেছে। তাই ভাবতেছি আজকে একটু বাইরে যাব, গিয়ে দেখি কি করা যায়। তো সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক সন্ধ্যা হয়ে গেছে। আমি মাগরিবের শেষে বের হয়েছি। দেখেন রোডঘাট কতটা সুন্দর হয়ে আছে, বৃষ্টির দিনের ওয়েদারটা কতটা জোস আপনারা দেখতেই পাচ্ছেন। বাসা থেকে বের হয়ে অনেক ভালোই লাগতেছে। আর আমি যেখান দিয়ে যাইতেছি এখান দিয়ে লোকজন একদমই নাই, হয়তো বা হচ্ছে যে আছে এক দুইজন আছে। তো এখান দিয়ে হচ্ছে যে যেতে আমার অনেক ভালোই লাগে। ভালো লাগে বলতে যে এখন তো হচ্ছে যে অনেক বৃষ্টি, সেই জন্যে হচ্ছে যে এখান দিয়ে হাঁটতে অনেক কষ্ট হইতেছে আমার। অনেক কায়দায় এখানে যদি একবার যদি আমি পিছলা খাই, একবার যদি পিছলা খাই তাহলে তো আমি পুরো শেষ। দেখেন কতটা কায়দা ছিল। আর অলরেডি আমি রিক্সায় উঠে গেছি। আমি রিক্সায় উঠে অনেক ভয় পাইতেছি, কারণ হচ্ছে যে এই রিক্সায় উঠলে আমি একটু ভয় পাই। এটা হচ্ছে যে উঁচা টাইপের একটা রিক্সা। আমার জন্য অটো রিক্সা হলে ভালো হইতো, কারণ আমি হচ্ছে যে যেহেতু বৃষ্টি অনেক, এই জন্য আমি খুঁজেই পাই নাই, কারণ হচ্ছে যদি বৃষ্টি আসে সেই জন্য। আর অটো রিক্সা খুঁজতে খুঁজতে হচ্ছে যে আমার রাতও শেষ হয়ে যাইব, কারণ হচ্ছে যে আমি রাত্রেবেলা অনেক ভয় পাই। যেহেতু সন্ধ্যে সন্ধ্যে আমি বের হয়েছি, তারপরে তো হচ্ছে যে রাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা অনেক রাত হয়ে গেছে। আর আমি হচ্ছে যে এই জায়গা দিয়ে যে যাইতেছি, দেখেন কতটা হচ্ছে যে গর্ত, আর আমি অনেক ভয় পাইছি এখান দিয়া, কারণ হচ্ছে গর্ত দিয়ে যদি পড়ে যেতাম তাহলে কি হইতো বলেন। তো আমরা এখন যাইতেছি যেখানে যাব, এখানে আপনারা দেখতে পাবেন। আমার খুব ইচ্ছে করতেছে আজকে ফুচকা খাওয়ার জন্য। অনেক দিন পর আমি হচ্ছে যে আজকে বের হয়েছি। এই জায়গাটা হয়তো বা আমাদের চাঁদপুরে যারা চিনেন, হাজীগঞ্জ চাঁদপুর যারা থাকেন অবশ্যই তারা চিনবেন, আর যারা আসছেন অবশ্যই তারা চিনবেন, আর যারা আসেন নাই তারা হয়তো বা চিনবেন না। তো এখানে দেখেন ফুচকার দোকান আছে, ওই যে ফুচকার দোকান। তো আমার এই জায়গাটা অনেক ভালো লাগতেছে। দেখেন এর সামনে হচ্ছে যে অনেক অন্ধকার, এতটা অন্ধকার যে কিছুই দেখা যায় না। দেখছেন আপনারা, কিছুই দেখা যাইতেছে না। পরে আমি কি করবো, আমি বলি যে যাই হোক আমি এখন ফুচকা খাবো। তো ফুচকার দোকানে গেছে, যাওয়ার পর হচ্ছে যে ফুচকা অর্ডার দিছে। এখানে কিন্তু আমি ছিলাম, এখানে আর কেউ ছিল না। তারপরে দেখতেছি যে কি একটা ভাই আর একটা আপু আসছিল এখানে। দেখেন আমার ফুচকা অর্ডার দেওয়া শেষ, এখন আমি ফুচকা খাবো। তাও হচ্ছে যে একটা ভাই আর আপু আছে, তাও নিজেকে ভালো লাগতেছে। আর রাত্রে কেউ আসে না, কিন্তু দিনের বেলা মানুষ এখানে প্রচুর আসে। তো রাত্রে কেউ আসে না, আসে রাত্রে অনেক মানুষই আসে, কেন বলবো আসে না, আসে, কিন্তু এখন তো অনেক বৃষ্টি, আর সেই জন্য হচ্ছে যে অনেকে আসে না। তো আমার আজকে একটু ভালো লাগতেছে, সেই জন্য আমি আজকে আসলাম। আর সারাদিন বাসার মধ্যে বসে থাকতে থাকতে কেমন যেন একটা লাগে, সেই জন্য আসছি, খাইতেছি ফুচকা।
তো আপনারা কি খাবেন? খাইতে চাইলে সমস্যা নাই, আপনারা কমেন্ট বক্সে বলবেন, অবশ্যই আপনাদেরকে আমাদের চাঁদপুর আইনা অবশ্যই ফুচকা খাওয়াবো। তো আমি হিজাবের জন্য খাইতে পারতেছি না। আমার পাশে যে ভাইয়াটা আছে, ওই ভাইয়াটা কিন্তু অনেক ভদ্র, ওনার বউয়ের পাশে বসছে। তো ভাইয়াটা আবার তাকায় না, তো এটার জন্য অনেক ভালো। তো আমি হিজাবটা একটু নেকাবটা খুলে তারপর হচ্ছে যে ফুচকা মুখে নিচ্ছি। তো আবার কি করি, আমি নেকাবটা আবার উপরে দিয়ে দিই। যাই হোক, তো এই ছিল হচ্ছে যে আমার সন্ধ্যাবেলা আমি আসছি, ঘুরছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।